Mind Reader, এই একটা বিষয়ের উপর মানুষের এত আকর্ষণ, এত অভিযোগ, এত আকাঙ্ক্ষা। মনের ভাষা পড়তে পারে, বুঝতে পারে এমন মানুষ দুর্লভ। কেউ যদি দাবি করে সে আপনার মনের ভাষা বোঝে, তবে তা বিশ্বাস করার আগে নিশ্চিত হয়ে নিন। মনের ভাষা, মনের আকুলতা, মনের ভাব সহজেই বুঝতে পারা সব মানুষের পক্ষেই সম্ভব নয়। কাউকে গভীরভাবে বোঝা, মানুষটার পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগাকে খুব কাছ থেকে দেখলেও তার মন বুঝতে পারাটা কঠিন একটা ব্যাপার। কেননা মানুষ যেটা দেখায় কিংবা প্রকাশ করে আপনি মূলত সেটাই দেখতে পারবেন, কিন্তু তার মনে কি আছে এটা সহজেই বুঝতে পারবেন না। কারো মন পড়তে চাইলে তার সাথে পুরোপুরি তার হয়েই মিশতে হয়, মানুষটার দ্বিতীয় সত্তা হতে হয়। নিজের কাছে যেমন কিছু লুকানো যায় না, তেমন হতে হয়। কারো মন বোঝা কঠিন, তবে যাকে আপনি অনুভব করেন, যাকে আপনি নিজের চাইতেও বেশি ভালোবাসেন, তার মন বোঝা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়। এর জন্য শুধু একটু ইচ্ছা শক্তি থাকা প্রয়োজন। যারা আদতে মানুষের মন বুঝতে পারে, মনের ভাষা পড়তে পারে, তারা জাহির করে না, তারা নীরবে তার প্রিয় মানুষটার মনের আকুলতা বোঝার চেষ্টা করে। মনের ভাষা পড়তে পারে বলেই তারা কখনোই তার ভালোবাসার মানুষটিকে কষ্ট দেয় না। শুধু ভালোবেসে এমন মানুষ কখনোই মনের মানুষ হতে পারে না। যে মন পড়তে পারে সেই মূলত মনের মানুষ। মনের মাঝে ঠিক কী চলছে এটা যদি পাশে থাকা মানুষটা নাই বুঝতে পারে, তবে সে মনের মানুষ হয় কি করে? মন পড়তে পারে, মনের ভাষা বুঝতে পারে এমন মানুষ যদি আপনার প্রিয় মানুষ হয়, তবে নিশ্চিত থাকুন আপনি কখনোই ঠকবেন না। কারো ভালোবাসার মানুষ হওয়ার চাইতে তার Mind Reader হওয়াটা জরুরি, তবেই তো ভালোবাসা স্বার্থক। আজকের স্টোরিটি তোমাদের কাছে কেমন লাগলো? লেখায় ফাহাদ মিয়া, কণ্ঠে মানে ভয়েস আমি কুশ দাস। আচ্ছা, একটা বিশেষ কথা ছিল যে আমার পডকাস্ট চ্যানেলটা কিছুদিন পর ওপেনিং হচ্ছে। তো সবাইকে আমি নামটা দু একের মধ্যেই ঘোষণা করে দেব। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব এই চ্যানেলটিতে করোনি তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আর যারা ফেসবুকে শুনছো তোমাদের বলছি প্লিজ ফলো করে যাবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী স্টোরিতে। আর হ্যাঁ, নতুন পডকাস্ট আসছে, সবাই একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসা দেবে। আমি শুধু তোমাদের ভালোবাসা চাই এবং সাপোর্ট চাই, প্লিজ সেখান থেকে আমাকে বঞ্চিত করো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।